গুড মর্নিং বন্ধুরা, আমার সকালে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। তো চলো আজকে ব্রেকফাস্টে কি আছে তোমাদেরকে দেখাই। চলো আমাদের ব্রেকফাস্ট আজ কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ ব্রেকফাস্টে আছে সিম্পল চাউমিন। এই বেশি চাউমিন দেখতে পাচ্ছ, এই বেশি চাউমিনটা হচ্ছে আমার, কেন আমাকে চাউমিন খেতে প্রচুর ভালো লাগে। আর এই মিডিয়াম চাউমিন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বড় মেয়ের, ওকে মিডিয়াম খেতে ভালো লাগে, ওকে অত ভালো লাগে না। আর এই অল্প চাউমিন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ছোট বেবির, ছোট মেয়ের, ওকেও চাউমিন খেতে ভালো লাগে, ও আমার মতনই হয়েছে, কিন্তু ও বেশি খায় না, এতে ওর পেট ভরে যাবে। তো দেখতে পাচ্ছ চাউমিন। আর সকালে এটাই ব্রেকফাস্ট। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব। গুড মর্নিং বন্ধুরা, আমি এখন চাউমিন বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমি এখন চাউমিন খাবো। আজকে সকালে কাজের মেয়ে আসেনি, বাড়িতে প্রচুর কাজ, সব করতে হবে। কালকে রাত্রে বিরিয়ানি খেয়েছিলাম, সে সব বাসন এখনো রাখা আছে, এখনো ধোয়া হয়নি, সে বাসন ধুতে হবে। বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া, মোছা। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। ভাবলাম খিচুড়ি বানাবো, তো ঘরে কোনো ডালই নেই। মেয়েকে বলছি মুগ ডাল নিয়ে আসতে, দেখি আনে কিনা। যদি মুগ ডাল নিয়ে আসে তাহলে খিচুড়ি, আলু ভাজা এসব হবে, যদি না আনে তাহলে সয়াবিন বানাবো। হ্যাঁ, সয়াবিন খাবি তো বন্ধুরা, সয়াবিন রান্না হবে।
সোয়াবিনের তরকারি, বেগুন ভাজা আর ডাল হবে। একদম হালকা করে চাউমিন বানিয়েছি, দেখতেই পাচ্ছ, কোনো মশলা দিইনি, কিছু দিইনি, শুধু একটু পাস্তা মশলা দিয়েছি। কাজের মেয়ে না আসলে না বাড়িতে প্রচুর চাপ হয়ে যায়, ছোট বাচ্চা আছে, মেয়ে তো এখন টিউশনি পড়বে, স্যার আসবে, হাজব্যান্ড গেছে ডিউটিতে, এই বাচ্চাকে নিয়ে নিয়ে কাজ করা, তার মধ্যে বাইরে বৃষ্টি। তোমরা যারা যারা আমার এই ভিডিও দেখছো, তাদের বাড়িতে যদি কেউ এরকম ছোট বেবি থাকে আর তারা যদি একা সংসারে থাকে, তা তারা বুঝতে পারবে যে বাচ্চা নিয়ে কাজ করা কত ঝামেলা। চাউমিনটা খেয়ে তারপর আরও আসছি। হ্যাঁ।